ফেলে আসা দিনগুলো আজও ডাকে নিঃশব্দে, সেই স্কুলবেলা হৃদয় জুড়ে থাকা শৈশবের গল্পে। ভোরের আলোয় বই খাতা নিয়ে ছুটে যাওয়া পথ, সেই টিফিন ভাগাভাগি, ক্লাসরুমের মিষ্টি কথাকথ, সেই দুষ্টুমি ভরা মাঠের কোণে, সেই বন্ধুত্বের বন্ধনে আঁকা সোনালি স্বপ্নের বুননে। আজও মাঝে মাঝে মনে হয়, আমি তো ঠিক সেই আগের আমি নই আর, হৃদয়ের ভেতর শূন্যতার ভার। সেই সাদা নীল জামা, সেই পুরনো বেঞ্চে বসে আঁকা নামা নামা। আজ জীবনের শত ব্যস্ততায় তবুও হৃদয়ের কোণে জমে থাকা একলা কান্নায়। বন্ধুরা আজ হারিয়েছে দূর অচিনের শহরে, শিক্ষকেরা হয়তো নতুন মুখের ভিড়ে, তবুও আমার স্মৃতির পাতায় তারা আজও ঠিক আগের মতোই রয়েছে। সেই হাসি, সেই অভিমান, সেই ফেলে আসা সোনালি সন্ধান, সবকিছু আজও হৃদয়ের অ্যালবামের ছবি হয়ে জমে রয়েছে নির্জনতায়। হায় জীবন, তুমি তো শিখালে কেবল এগিয়ে চলা, কিন্তু শিখাওনি কিভাবে ফেলে আসা স্কুলের দিনগুলোকে ভুলতে হয় নীরবে। সেই শেষ দিনের কান্না, ভেজা বিদায়, সেই গেট পেরোনোর সময় বুকের হাহাকার আজও নিঃশব্দে কাঁদায়। মনে হয় যদি সময় থামানো যেত, যদি আবার স্কুলের মাঠে ফিরে যেত, বন্ধুদের ডাকে হেসে উঠতাম, শিক্ষকের শাসনে মুখ লুকিয়ে কাঁদতাম। প্রিয় স্কুল, তুমি কেবল ইট-পাথরের দেয়াল নও, তুমি আমার ফেলে আসা হৃদয় ভরা সোনালি বর্ণ। তুমি আমার প্রথম স্বপ্নের আশ্রয়, যার প্রতি ভালোবাসা কখনো শুকাবে না। আজও মাঝরাতে চোখ ভিজে ওঠে সেই দিনগুলোর টানে। হৃদয় চুপিসারে বলে, একবার শুধু ফিরিয়ে দাও সেই স্কুলবেলার প্রাণের গান। বিদায় নয়, প্রিয় স্কুল, তোমার প্রতি এই ভালোবাসা, এই না বলা কথাটা আজীবন হৃদয়ে বাজবে ছায়া হয়ে।